রাজধানীর উত্তরায় Milestone School and College Complex Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুসহ মানুষ হতাহত হওয়ার অত্যন্ত বেদনাদায়ক ঘটনায় বাকরুদ্ধ গোটা জাতি। বিমান বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করার ক্ষোভ ঝরেছে জনতা। দেশের গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে পিছিয়ে রেখে মানুষের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য দায়ী করা হয়েছে গণ-অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীকে। খুনি হাসিনা এই আত্মীয়ের বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটিয়ে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ের দুর্নীতির অভিযোগ রয়েছে বহু আগে থেকে। কিন্তু ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি কেউ। সংশ্লিষ্ট বিষয়টি অবগত রয়েছে এমন সূত্র সামাজিক মাধ্যমে দাবি করেছেন, তারেক আহমেদ সিদ্দিকীর প্রতিরক্ষা ক্রয়ে বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ের ব্যাপক প্রভাব রয়েছে এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আয়নাঘরের এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে ১৯৯৬ সালের পর মিগ-29 এবং ফ্রিগেট বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংশ্লিষ্ট দুর্নীতির বিষয়েও দুদকের মামলা হয়েছিল। তবে ২০০৯ সালে ক্ষমতায় আসার পর সেই মামলাগুলো নিষ্পত্তি করে নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে বিমানবন্দর উন্নয়ন প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাতের ব্যাপক অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক তারেকসহ মোট ১৯ জনের বিরুদ্ধে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট ওসমানী বিমানবন্দর এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়ন প্রকল্পে প্রায় ৮১২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে চারটি মামলা দায়ের করেছে। পতিত স্বৈরাচার ভারতীয় সেবাদাস পরিকল্পিতভাবে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশের সামরিক বাহিনীকে পিছিয়ে রেখেছিল। পতনের এক বছর পরেও তাদের বিচার উল্লেখযোগ্যভাবে অগ্রগতি হয় নাই। তাদের দুর্নীতির মাধ্যমে কেনা ১৯৬৬ সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনো পাইলটদের প্রশিক্ষণ দেব? প্রশ্ন তুলে ধরেছে নেটিজেনেরা। সমালোচকেরা বলেছেন, এটাকে কেবল যান্ত্রিক ত্রুটি বলে পার পাওয়ার সুযোগ নেই। এর পেছনে পতিত আওয়ামী লীগ, অপর্যাপ্ত বাজেট প্রণয়ন ও বরাদ্দ, দুর্নীতি এবং ভারতের ইচ্ছায় বিমান বাহিনীকে পিছিয়ে রাখা দুরভিসন্ধি রয়েছে। ক্ষোভ জানিয়ে তারা আরও বলেন, বাংলাদেশ আকাশে এখনো উড়ছে সপ্তদশকের প্লেন, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে অচল তো বটেই, প্রশিক্ষণ ক্ষেত্রে অযোগ্য। বিশ্বের অনেক দেশে এসব বিমান ২০-৩০ বছর আগেই রিপ্লেস কারখানায় পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমরা এখনো আমাদের প্রতিভা অনুপ্রাণিত উদ্যমী তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙ্গারি প্লেন। এর নাম আত্মঘাতী অবহেলা। বিশেষজ্ঞরা আরও বলেছেন, বিমান বাহিনীকে পিছিয়ে রাখার কারণে মেধাবী পাইলটেরা এখনো বিমান বাহিনীতে সুযোগ দিতে অনুৎসাহিত হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন সময় নানান অজুহাতে অনেক পাইলট চুপিসারে চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। অন্যদিকে একজন পাইলট তৈরি করতে লাগে কোটি কোটি টাকা।
বছরের পর বছর সময়, শারীরিক ও মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। এরা দেশ বিরোধী আওয়ামী লীগ সরকার বাজেটের কারসাজি আর দুর্নীতির মাধ্যমে সেই প্রাণ ঝুঁকির মুখে ফেলে দিয়ে গেছে। এই মৃত্যুর দায় অবশ্যই তাদের নিতে হবে। এর আগে গত বছরের 24 সালের 9 মে একজন বীর পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ও ক্রান্তিক বিমানে প্রাণ হারান। উল্লেখ্য, তারেক আহমেদ সিদ্দিকের হস্তক্ষেপে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাডার নির্মাণ কাজে আরএনএস ইন্টারন্যাশনাল লিমিটেড নামে একটি কোম্পানিকে অস্বাভাবিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা হয়। এতে প্রায় 200 কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। হেলেস ফ্রান্স SAS নামে একটি কোম্পানির রাডার বসানোর কাজ চলমান থাকলেও আরএনএস ইন্টারন্যাশনাল সহনীয় এজেন্ট হিসাবে কাজ করে এবং এতে নিয়ম লঙ্ঘন করে G2G সরকার থেকে সরকার পদ্ধতিতে কার্যাদেশ দেওয়া হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল সম্প্রসারণ প্রকল্পে 250 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এখানে প্রকল্পের পরিকল্পিত ব্যয় 13 হাজার কোটি টাকা থেকে বাড়িয়ে 21 হাজার কোটি টাকা করা হয় এবং পছন্দের সেই ঠিকাদারকে কার্যাদেশ দিয়ে অর্থ আত্মসাৎ করা হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক তারেক আহমেদ সিদ্দিকী এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিং অভিযোগে পৃথক চারটি মামলা দায়ের করেছে।